Welcome to Sangeeta kitchen. Sangeeta kitchen আজকে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আজকে আর একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, সেটা হচ্ছে পুঁই মিচুলির তরকারি। পুঁই মিচুলির তরকারি রেসিপি আমি আপনাদের সঙ্গে আর একবার দিয়েছিলাম, সেটা মাছের মাথা দিয়ে, এটা চিংড়ি দিয়ে। দেখুন আমি কীভাবে পুঁই মিচুলির তরকারিটা তৈরি করি। খুব সুন্দর, একবার খেলেই আপনাদের মনে হবে এটা বারবার খাই। আমাদের গাছে টাটকা টাটকা দেখুন পুঁই মিচুলি, এগুলো আমাদের গাছে হয়েছে। এগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর তার সঙ্গে আমি একটু নিয়েছি সামান্য একটু কুমড়ো, একটু শিম, একটু বেগুন, একটু আলু। আপনারা চাইলে এর সঙ্গে অন্য সবজিও দিতে পারেন, মূলো টুলো, কিন্তু আমি এগুলো দিয়েই করি। দেখুন, আর এর সঙ্গে একটু চিংড়ি নিয়েছি। এবার মশলা কী কী লাগবে আমি রান্নার সময় আপনাদের দেখিয়ে দিচ্ছি। অসাধারণ টেস্টি রেসিপি। আর আপনাদের আমি একটা কথা বলবো আজকে, যে আমি ভিডিও করি বলে যে যে মানে ভালো ভালো রান্নাগুলো করে আপনাদের দেখাই তা নয়। আমার দৈনন্দিন যেসব রান্নাগুলো সাধারণ সাধারণ হয় আমি সেগুলোই আমার চ্যানেলে আপনাদের দেখানোর চেষ্টা করি, যে সাধারণভাবেও ভালো করে খাওয়া যায়। তাই আশা করছি আমার চ্যানেলটাকে আপনারা ভালো করে ভিজিট করে দেখবেন যে দৈনন্দিন নর্মাল রেসিপি খেতে গেলে কী কী খেতে, কী কীভাবে খাওয়া যায়, হ্যাঁ, এবং সাধারণভাবে রান্না করা যায়, সে সেইভাবে আমি আপনাদের সামনে এই রেসিপিগুলো দেখাই। দেখুন একবারে মগমগে দেখবেন রান্নাটা। এবার মশলা কী কী লাগবে, রসুন লাগবে একটু, সর্ষে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সেগুলো আমি যখন দেবো আপনাদের আমি শেয়ার করব। এই দেখুন, কড়াইতে আমি প্রথমে একটু সর্ষের তেল দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। বেশি তেল কিন্তু এটা দিলে ভালো লাগবে না, কিন্তু পরিমাণ মতো দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটু তেজপাতা। এবার দিয়ে দেবো সামান্য একটু রসুন কাটে করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। সামান্য একটু চিংড়ি মাছ, দিয়ে দেবো একটু নুন, হলুদ, এবারে দিয়ে দেবো হাফ চামচ সর্ষে বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেখুন আমি সবজিগুলোকে জল ঝরিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেছে রাখা পুঁই মিচুলিগুলোকে। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন মশলাটাকে আমি কষিয়েছি, আর আমি কিন্তু এর মধ্যে কোনো জলই ব্যবহার করিনি। এই এই যে এখান থেকে জলটা বেরোবে সেই জলটা দিয়েই আমি মজিয়ে মজিয়ে আরও শুকিয়ে নেব। আর নামানোর একটু আগে একটু ধনে পাতা আর একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। দিয়ে একদম শুকনো শুকনো করে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এবার একটু দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা এর মধ্যে, আর দেবো সামান্য একটু মিষ্টি চিনি। যে ইউটিউবে রান্না করছি তার জন্য আমার খুব ভালো ভালো রান্না দেখাতে হবে বা ভালো ভালো রান্না খেতে হবে সেটা কোনো কথা নয়। আমি এই এই নর্মাল রেসিপিগুলো আপনাদের সামনে করি। প্রত্যেক দিন তো আর লোক খুব ভালো ভালো রেসিপি করে খেতে পারে না, কিন্তু দৈনন্দিন জীবনে দেখবেন এইসব খাবার খেতে খেলে খুব স্বাদ লাগে এবং খেতেও খুব ভালো লাগে। ওর জন্য নতুন গৃহিণীদের বলছি আমার চ্যানেলটাকে ফলো করবেন। এবারে শুকনো শুকনো করে নিয়ে এবার নামানোর আগে একটু নুন মিষ্টিটা আপনারা দেখে নামিয়ে নেবেন। এই দেখুন এরকম শুকনো শুকনো করে আমি পুঁই মিচুলিটা নামিয়ে নিয়েছি। একদম আপনার নুনটা দেখে নেবেন। আর এরকম একদম শুকনো শুকনো হয়েছে। এইরকমভাবে ধোঁয়া উঠছে বলে স্পষ্ট অস্পষ্ট হচ্ছে। এরকম পুঁই মিচুলির তরকারি আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।